আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, বলেছেন ভাই কোস্টার বাস কিভাবে চালাবো। আমার পিছনে যে বাস রয়েছে এই বাসটা কিন্তু ভাই কোস্টার বাস, আর এই ধরনের বাসকে কোস্টার বলা হয়। আর এই কোস্টার বাস কিভাবে চালাবেন সম্পূর্ণ এই ভিডিওতে কিন্তু দেখাবো। একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখিয়ে দিব যে এই কোস্টার বাস কিভাবে চালাতে হয়, কি কি সেটিং রয়েছে, গিয়ার কেমন রয়েছে, ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার, ইঞ্জিনের কাজ সম্পূর্ণভাবে এক ভিডিওতে দেখিয়ে দিব। আর জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। একটা অনুরোধ কিন্তু আমি করতে পারি, প্লিজ ভাই, আপনাদের জন্যই কিন্তু ভিডিও তৈরি করি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য, লাস্ট পর্যন্ত দেখবেন। এটা দরজা ধরে টান দিব, খুলবে আস্তে করে, তারপরে সিটে বসবো। সিটে বসে আমরা খেয়াল করবো দরজা অনেকে লাগাতে ভুলে যায়, নতুন অবস্থা, দরজা বন্ধ করতে হবে। দরজা বন্ধ করার পর আপনি আপনার মতো করে স্টিয়ারিং এ বসবেন। স্টিয়ারিং এ বসে সর্বপ্রথম যেটা করণীয় আপনাকে করতে হবে, একজন আদর্শ ড্রাইভার হতে গেলে আগেই আপনি লুকিং গ্লাস ঠিক করবেন। এই যে দুইটা গ্লাস সামনে দেখা যায়, এগুলিকে বলা হয় লুকিং গ্লাস। আর এই লুকিং গ্লাস এই পাশেও আছে, এই পাশেও লুকিং গ্লাস আছে। এভাবে লুকিং গ্লাস গুলো ঠিক করে নেবেন। তারপরে দেখবেন যে আপনার গ্লাস পরিষ্কার আছে কিনা, সামনে কোনো জায়গায় ময়লা বা কোনো কিছু বাধা আছে কিনা দেখে তারপরে স্টিয়ারিং এ হাত রাখবেন। স্টিয়ারিং হাত রাখে আপনি স্টিয়ারিং যদি কোথাও কোনো দিকে কাটিং করা থাকে সোজা করবেন। এটা কিভাবে করবেন? স্টার্ট করে। তারপরে আপনি কি করবেন, সিটে বসে সিটটা অ্যাডজাস্ট করবেন। এই যে এখানে আমি সিটে বসলাম, বসার পর দেখেন এই যে খেয়াল করেন ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর আমি কিন্তু সমানভাবে আমার সাথে অ্যাকুরেট করা আছে। আমি কিন্তু সবগুলো চাইলে এখন আমি স্টার্ট দিয়ে গাড়িটা চালাতে পারি, আমি কিন্তু গাড়ি চালাতে পারবো, কেননা সবকিছু আমার সাথে অ্যাডজাস্ট করাই আছে। তো এবার আমরা যাব চাবিতে। এবার যদি আমরা চাবির মাঝে যাই, চাবি তো লাগবে গাড়ি স্টার্ট করার জন্য, তাহলে আপনারা কিভাবে স্টার্ট করবেন? এই যে চাবি, এই চাবিটা সাধারণত এরকমই থাকে বা অন্য অন্য যে কোনো রকম থাকতে পারে। এই যে চাবির গার্ড, এই চাবির গার্ডের মধ্যে চাবিটা দিবেন, দিয়ে প্রথমে এক গার্ড দিবেন, এটা হলো কারেন্ট সুইচ। এক গার্ড হলো একটা কারেন্ট পাইলো গাড়িতে, দ্বিতীয় আরেক গার্ড দিলেন ইঞ্জিন কারেন্ট পাইলো। গিয়ারটা এইভাবে গিয়ার থাকবে, গিয়ারটা কিন্তু যে কোনো জায়গায় দেওয়া থাকতে পারে। গিয়ারটা আপনি নিউট্রাল করে নেবেন। গিয়ারটা থাকে কিভাবে নিউট্রাল, মাঝখানে কিন্তু নিউট্রাল থাকে, পিছনে সামনে গিয়ার থাকে, মাঝখানে নিউট্রাল থাকে। নিউট্রাল করে নিয়ে তারপরে আপনি ব্রেকে চাপ রেখে গাড়িটা স্টার্ট দিবেন, কেননা যদি ডালে থাকে তাহলে কিন্তু গাড়ি আগে পিছে যেতে পারে। এবার দেখুন আপনারা যদি খেয়াল করেন আহ দেখতে পারবেন এখানে যে আমি গাড়িটা স্টার্ট করেছি। স্টার্ট করেছি, এবার কিভাবে বুঝবেন স্টার্ট করেছি এটা বোঝার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে এটা আরপিএম মিটার, এটা আরপিএম মিটার। দেখুন এখানে মিটার কিন্তু উঠতেছে, এটা মিটার, এই যে দেখুন জিরো থেকে পাঁচ, পাঁচের মধ্যে আছে, দশের নিচে। দেখুন এই যে মিটার নড়তেছে, হঠাৎ আমি আপনাদেরকে দেখাইতে পারছি গাড়ি স্টার্ট। এবার মিটার সম্পর্কে আমরা জেনে নিব। দেখুন এটা heat meter, engine heat meter, এটা স্পিড মিটার, এটা আরপিএম মিটার, আর এটা তেলের মিটার। যদি একটু দেখেন এটা তেলের মিটার। আর এখানে তেমন কিছু নাই দেখানোর মতো। আর যদি বিদেশে গাড়ি চালান তাহলে অবশ্যই ইন্ডিকেটর সুইচটা থাকবে বাম পাশে। যেহেতু এটা সৌদি আরবে বর্তমান যে গাড়িটা, সেই গাড়িটা আপনাদেরকে দেখাইতেছি, সেজন্য বাম পাশে ইন্ডিকেটর রয়েছে। বামের নিচে চাপ দিবেন, আমরা বামে হবে, উপরের ডান পাশে টেলা দিবেন, ডান পাশে ইন্ডিকেটর হবে। এটা সাধারণত বিদেশে যারা গাড়ি চালায় অন্য দেশে এই গাড়িগুলোতে উল্টা থাকে। দেখেন বাংলাদেশে স্টিয়ারিং থাকে এখানে, আর সৌদি আরবে উল্টা স্টিয়ারিং থাকে, সেজন্য স্টিয়ারিংটা এখানে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এবার দেখুন এখানে কি রয়েছে, এখানে রয়েছে হুইপার। এই যে গ্লাসে পানি মোছার জন্য যে হুইপার রয়েছে। প্রথম যদি এক গাঁট ঘোরান দেন তাহলে দেখবেন আস্তে আস্তে ঘুরবে, কিছুক্ষণ থামে যাবে। আবার আরেক গাঁট দিবেন হাই, মিডিয়াম দিবেন মিডিয়াম, আর এটা ফুশিং করবেন, এখানে ফুশিং করবেন, দেখবেন পানি বেরোবে এটা ফুশিং করলে। তাহলে স্টিয়ারিং এর কাজ আমরা বুঝে গেছি। এবার বাকি রয়েছে যে সাধারণ সেটিং গুলো। এটা সাধারণত কি কাজ করে, এটা সামনে দুইটা ফগ লাইট জ্বালায়, আর এই দুইটা রুম লাইট। এই দুইটা যখন আমি সুইচ চাপ দিব, এই যে চাপ দিলাম, দেখেন এই যে এখানে বাসের ভিতরে কিন্তু লাইট জ্বলছে। এটা কিন্তু রুম লাইট হিসাবেও ব্যবহার করে রুমের জন্য। তো এখানে এসি কিছু ফাংশন রয়েছে, এটা এসি কম বেশি করার জন্য এটা এভাবে ব্যবহার করে। আর এটা এসি বাতাস কোন দিক দিয়ে বেরোবে, পায়ের দিক দিয়ে বেরোবে, দুই পাশ দিয়ে বেরোবে, না শুধু পাও দিয়ে বেরোবে, এটা কিন্তু এরকম দেওয়া হয়েছে। আর এটা পিছনের এসি কম বেশি করার সিস্টেম। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারতেছি। আর এবার দেখবো আমরা যে গাড়ির গিয়ার লিভার সম্পর্কে। দেখুন আরেকটা রিকোয়েস্ট করি ভাই, আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা তৈরি করি। আপনারা যে যদি মনে হয় ভিডিওটাতে কিছু আছে, কিছু শিখতে পারছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আর পাশাপাশি লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের। এবার দেখুন গিয়ার আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি।
ওই এক ওয়ান মানে এক নাম্বার গিয়ার, টু মানে দুই নাম্বার গিয়ার, থ্রি মানে তিন নাম্বার গিয়ার, ফোর মানে চার নাম্বার গিয়ার, ফাইভ মানে পাঁচ নাম্বার গিয়ার, আর মানে ব্যাক গিয়ার, রিভার্স, রিভার্স মানে আর, আর মানে ব্যাক গিয়ার। এবার আমরা গিয়ার শিফটিং করব, গিয়ার আমরা দিব। গিয়ার দিতে হলে সর্বপ্রথম আপনি যেটা করবেন, দেখুন এভাবে প্রথমে ক্লাচ ফুল করতে হবে। ক্লাচ ফুল করার পর আপনি ব্রেকে কিন্তু চাপ রাখবেন। কখন যদি ডালে থাকে, গাড়ি উঁচু নিচু জায়গায় থাকে, তে কিন্তু উপর নিচ হয়ে যেতে পারে, সেজন্য ক্লাচ চাপলেও ব্রেকে চাপ লাগবে রাখবেন। এরপর আপনি আস্তে করে যদি সামনে এদিকে এবার এদিকে মাঝামাঝি বুঝাইতে পারতেছি কিনা আপনারা একটু খেয়াল করে দেখুন। এই যে যে গিয়ার যেই কানেই থাকুক, যেই কোনায় থাকুক, যেভাবে থাকুক, এসে প্রথমে দাগা পিছনে বা সামনে যেখানে থাকুক ধাক্কা দিলেই নিউট্রাল হয়ে যাবে। হয়ে গেল কিন্তু নিউট্রাল। এবার আপনি আপনার দিকে ফুল চাপ দিবেন, আপনার পায়ের দিকে বা ডাইন পাশের পায়ের দিকে ফুল চাপ দিবেন, দিয়ে পিছনে দিবেন এক নাম্বার গিয়ার, আবার সামনে দিবেন নিউট্রাল। আবার যদি ব্যাক গিয়ার দিতে চান, দেখুন আপনি একদম এই ডান পায়ের দিকে চাপ দিয়ে সামনে দিবেন এইভাবে, এটা কিন্তু ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার কিন্তু পড়ছে। এবার যদি দেখি গাড়িটা কিন্তু দেখুন পিছে যাচ্ছে, পিছে যাচ্ছে যাচ্ছে। এবার নিউট্রাল করবেন, সামনে দিলে বরাবর দুই নাম্বার গিয়ার, আবার যদি পিছে দেন তিন নাম্বার গিয়ার, আবার যদি নিউট্রাল করেন একবারে ডাইনে চাপ দিয়ে সামনে দেন তাহলে কিন্তু চার নাম্বার গিয়ার, আবার যদি ডাইনে চাপ দিয়ে আবার পিছনে দেন তাহলে কিন্তু ফার্স্ট নাম্বার গিয়ার। তাহলে আমরা জেনে নিলাম গিয়ার সম্পর্কে। তো এবার জানবো আমরা অন্য অন্য বিষয়। অন্য অন্য কি বিষয় ভাই, অনেকে আমাকে এরকম বলেন যে ভাইয়া আপনার থেকে কাজ শিখি কিন্তু ইঞ্জিনের কাজ সম্পর্কে আপনি দেখান না। ড্রাইভিং তো মোটামুটি দেখালাম, কিন্তু আপনাকে ইঞ্জিনের কাজ সম্পর্কে জানতে চান, ডেলি কাজের ধরন, যেমন ডেলি আপনাকে পানি দিতে হবে, আর গাড়ির রক্ষণাবেক্ষণ করতে হবে, সিটগুলো পরিষ্কার রাখতে হবে, গাড়িতে দেখতে হবে আপনাকে গ্লাস খোলা আছে কিনা, গ্লাসগুলো সঠিকভাবে বন্ধ রাখতে হবে, বন্ধ করতে হবে নিয়মিত, লাইটগুলো জ্বলে কিনা, লাইট জ্বলা আছে কিনা পরিষ্কার রাখতে হবে। এই সমস্ত অনেক কিছুই করতে হবে যদি আপনি কোস্টার বাস চালান। বিশেষ করে এই যে এখানে একটা গ্লাস রয়েছে, এটা সেটিং করে রাখতে হবে পিছন থেকে আসা গাড়িগুলো দেখার জন্য। দেখাবো গাড়ির কাজ সম্পর্কে, গাড়ির ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, দেখানোর চেষ্টা করব পানি কিভাবে দিবেন, মোবিল কিভাবে চেক করবেন, আর কোন জিনিসের নাম কি, সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন লেগেছে প্লিজ একটু জানাবেন, আর এই বাইকটাকে একটু লাইক কমেন্ট করে যাবেন। এবার আমরা ইঞ্জিন বোনাট খুলবো। ইঞ্জিন বনাট খোলার জন্য অবশ্যই এরকম ইঞ্জিন বনাট থাকবে, এরকম হুক থাকবে। আমরা এই যে এটা আমি খুলেছি আগেই, এটা এভাবে থাকবে, এভাবে খুলে তারপরে এটা তুলতে হবে। এটা যখন আপনি তুলবেন, এটা তোলার পরেই কিন্তু এটার ভিতরে ইঞ্জিন আছে, ইঞ্জিন বের হবে। এভাবে কিন্তু খুলতে হবে। এটা তুলে যে কোনো একটা কিছু দিয়ে আটকিয়ে তারপরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার গাড়ির ইঞ্জিন। তো ইঞ্জিনের যন্ত্র অংশ দেখার জন্য আপনারা অবশ্যই খেয়াল করবেন। এবার দেখুন আমি আপনাদেরকে দেখাই যেটা প্রতিদিনের সবার আগে দরকার, সেটা হলো মোবিল গ্যাস। এটা হলো মোবিল গ্যাস। এখান দিয়ে মোবিল চেক করতে হয় প্রতিদিন যে মোবিল কতটুকু আছে, মোবিল শর্ট আছে কিনা, এটা কিন্তু প্রতিদিনই চেক করতে হয়। তো এই যে আপনারা যদি খেয়াল করে দেখেন, একটা কাটা দেখতেছেন, উপরে একটা কাটা দাগ রয়েছে, নিচে কিন্তু আরেকটা দাগ রয়েছে। প্রথম দাগ যেটা কাটা দাগ রয়েছে এটা কিন্তু ফুল, আর নিচেরটা যেটা কাটা দাগ রয়েছে এটা কিন্তু লো। তা আশা করি মোবিলের ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এবার যদি দেখেন অন্য অন্য সাবজেক্ট আমি আপনাদেরকে দেখাই, দেখেন পানি কোথায় দিবেন, এই কোস্টার বাসে পানি কোথায় দিবেন, পানির লাইন কিন্তু বা এটা, এটা খুলবেন, এটা এভাবে খুলবেন, খুলে কিন্তু এই দিক দিয়ে পানি দিবেন। আবার সাবধান থাকবেন, এটা কিন্তু গরম অবস্থায় খুলবেন না, প্লিজ অনুরোধ করি, এটা কিন্তু গরম অবস্থায় খোলা যাবে না, খুললে আপনার হাত নাক মুখ সব পুড়ে যাবে, গরম পানি বেরিয়ে চলে আসবে। এটা ঠান্ডা অবস্থায় খুলবেন, খুলে পানি দিবেন। যারা নতুন বাইর হয়েছেন তাদের জন্য খুবই দরকারি এটা জানা। এবার দেখুন পাওয়ার অয়েল কোন দিকে দিবেন, স্টিয়ারিং এ তো পাওয়ার অয়েল আছে, পাওয়ার অয়েল তো আপনাকে দিতে হবে। পাওয়ার অয়েল কোন দিকে দিবেন, পাওয়ার অয়েল দেওয়ার জন্য এই যে এটা, এই যে কোটাটা রয়েছে, এটা কিন্তু পাওয়ার অয়েলের কোটা, এটাতে পাওয়ার অয়েল দিবেন। ওটা রেড ওয়াটার ফ্যান, নিচে যেটা দেখতেছেন এটা রেড ওয়াটার ফ্যান, আর এটার নাম রেড ওয়াটার, যেটাতে পানি দিবেন আপনি। এভাবে আপনারা আশা করি যদি দেখে নেন তাহলে ইন্টারভিউ দিতে যান চাকরি নেওয়ার জন্য অথবা গাড়ি চালান, আপনাদের আর কোনো অসুবিধা হওয়ার কথা না। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভাই সাথে থাকবেন আর লাইক কমেন্ট করবেন।